ইউটিউবে বর্তমানে বিশাল পরিবর্তন এসেছে। আপনারা যারা চিন্তা করেছেন একটা ইউটিউব চ্যানেল তৈরি করবেন, ক্রিয়েট করবেন এবং 1000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার পূরণ করার সাথে সাথে আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন লং ভিডিওর ক্ষেত্রে, এবং যারা শর্ট ভিডিও তৈরি করেন তারা হয়তো চিন্তা করছেন 10 মিলিয়ন ভিউ এবং 60,000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার সাথে সাথেই আমরা মনিটাইজেশন পেয়ে যাব, অর্থ উপার্জন করতে পারবো এবং প্রচুর অর্থ আমাদের পকেটে আসবে। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য, কি পরিবর্তন এসেছে এবং আপনারা কিভাবে মনিটাইজেশন পাবেন এবং মনিটাইজেশন পলিসি কি কি সেটাই আপনাদের দেখাবো। তবে বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, তাহলে মনিটাইজেশন করতে গেলে কি কি পলিসি থেকে আপনাদের বেঁচে থাকতে হবে সেটাই আপনাদের আজকে বলবো। শুধু 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউ এবং 60,000 ঘন্টা ওয়াচ টাইম হলেই কিন্তু আপনি আপনার চ্যানেলকে মনিটাইজ করাতে পারবেন না, সেখান থেকে কোনো অর্থ আপনি পাবেন না। কারণ 2025 সালে বিশাল বড় পরিবর্তন এনেছে ইউটিউব। আপনি হয়তো ফেসবুক চিন্তা করতে পারেন, কিন্তু ফেসবুকের থেকে অনেক বেশি কঠিন হয়েছে ইউটিউব। ফেসবুকে কাজ করা সহজ, কিন্তু ইউটিউবে কাজ করা বর্তমানে অনেক বেশি কষ্টদায়ক এবং অনেক বেশি ঝামেলাযুক্ত। হ্যাঁ, আপনারা যে ভুলটা আমরা সবাই অনেকেই করে থাকি, হয়তো আমরা নিজেরা ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারি না, তাই অন্যজনের কন্টেন্ট আমরা ব্যবহার করে থাকি আমাদের ভিডিওতে, যেটাকে রিইউজ কন্টেন্ট বলে। হ্যাঁ, বর্তমানে কিন্তু ইউটিউব এই রিইউজ কন্টেন্টের উপরে বেশি গুরুত্ব দিয়েছে। এই রিইউজ পলিসিটা তারা বেশি খেয়াল করছে, তারা এখন বর্তমানে বেশি প্রায়োরিটি দিচ্ছে এই রিইউজ কন্টেন্টের ক্ষেত্রে। আপনার ভিডিওতে যদি কোনো পরিমাণ রিইউজ কন্টেন্ট থেকে থাকে, তাহলে আপনার যত ভিউ হোক, যত ওয়াচ টাইমই হোক না কেন, আপনি কিন্তু মনিটাইজের জন্য অ্যাপ্লাই করলে আপনার মনিটাইজ অ্যাপ্রুভ করবে না, কারণ এটা অনেক বেশি গুরুত্ব আরোপ করেছে। হ্যাঁ, রিইউজ কন্টেন্ট বলতে বোঝায় যে কোনো প্ল্যাটফর্মে, ইউটিউবে হোক ফেসবুকে হোক, সেখান থেকে কোনো ভিডিও ডাউনলোড করে সামান্য এডিট করার মাধ্যমে আপনি আবার আপনার চ্যানেলে সেটাকে আপলোড করে দিলেন, সেটাকে রিইউজ কন্টেন্ট বলা হয়, মানে পুনরায় ব্যবহার করা। হ্যাঁ বন্ধুরা, আপনারা রিইউজ কন্টেন্ট, অন্যের কন্টেন্ট ব্যবহার করতে পারবেন, তবে সেক্ষেত্রে সঠিক কিছু গাইডলাইন আছে, কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু কাজ আছে, যেগুলো সঠিকভাবে করার মাধ্যমে আপনি অন্যের কন্টেন্ট ব্যবহার করতে পারবেন। আর অন্যের কন্টেন্ট কিভাবে ব্যবহার করবেন, যেটাকে কপি পেস্ট কন্টেন্ট বলা হয়, সেই সঠিক নিয়মে ব্যবহার কিভাবে করা যায়, এই ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। আপনারা চাইলে সেখান থেকে দেখে কপি পেস্ট ভিডিও তৈরি করতে পারবেন বা ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন। ডুয়েট ভিডিও তৈরি করেও কিন্তু অনেক অর্থ উপার্জন করা যায়, কিন্তু সেটা সঠিকভাবে করতে হবে আপনাদের। দ্বিতীয়ত যেটাকে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হলো মিউজিকের উপরে স্ট্রাইক রেট। আপনি হয়তো বা আপনার ভিডিওতে কোনো ধরনের মিউজিক ব্যবহার করেছেন, কিন্তু সেই মিউজিকটা কপিরাইট ফ্রি না। যদি কপিরাইট ফ্রি মিউজিক না হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো প্রকার মনিটাইজেশন চালু করতে পারবেন না, কারণ কপিরাইট স্ট্রাইক রেট চলে আসবে। তাই আপনাকে বলবো, যদি পলিসি এবং সঠিক গাইডলাইন মোতাবেক আপনাকে কাজ করতে হবে, তাহলেই কেবল আপনি সঠিক হতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট করবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা কোন টপিক্সের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই টপিক্সের উপরে ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে।